এটা দিব।
দেখেন ভাই আপনারা কাঁঠাল, আমরা যে কি কাঁঠাল খাই, দেখেন বিষ মারালছে, এগুলো মাইরা পরে কাঁঠাল পাকাইতেছে, এক দুই ঘন্টার ভিতরে কাঁঠাল পাকে যায়। এই দেখেন আপনারা কি কাঁঠাল খান। আমরা দেশে ভালো জিনিস কেউ খায় না। দেখেন অবস্থা, দেখেন দেখেন কাঁঠাল পাকানির কি বিষ দিতেছে, বা এটা বিষটা কি আমরা তো জানি না সঠিকভাবে। দেখেন দেখেন ব্যাপারীরা, আমরা কোনো জিনিস কিনে দেখামু, দেখেন অবস্থা। এই যে দেখছেন, এই যে এই যে কাঁঠালগুলোর মধ্যে সবগুলোর মধ্যে বিষ দিছে। এই যে কাঁঠাল, এই যে কাঁঠালগুলো সবগুলোর মধ্যে বিষ দিছে। একটু আগে পেরছে গাছের থেকে বেরাই না, সবগুলা কাঁঠালের মধ্যে বিষ দিছে। ঠিক আছে, এই যে এই যে সবগুলা কাঁঠালের মধ্যে বিষ দিছে। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, আপনি চিহ্নিত করে রাখেন এই লোকটারে। এই যে দেখেন, এই লোকটা চিহ্নিত করেন সবাই। দেখছেন?